বিসমিল্লাহির রহমানির রাহিম। বাংলাদেশ আওয়ামী লীগের ক্ষতি করতে গিয়ে বিএনপি এমন একটি অবস্থা সৃষ্টি করেছে, সে নিজেও মরেছে, আওয়ামী লীগকে নিয়েও মরেছে। আপনারা দেখেছেন 2024 সালের 5ই আগস্টের পর সারা বাংলাদেশে প্রতিটি নির্বাচনী আসনে, থানা, উপজেলায়, ইউনিয়নে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে যতটুকু অত্যাচার করেছে, যতটুকু মব জাস্টিস করেছে, দখলবাজি করেছে, যাই কিছু করেছে সারা বাংলাদেশে বিএনপির এবং বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরাই করেছে সারা বাংলাদেশে। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো যে এই জামাত, এনসিপি কোথাও আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর হামলা করে নাই, মামলা দেয় নাই, নির্যাতন করে নাই, দখল করে নাই। যার কারণে এই আওয়ামী লীগের বিরুদ্ধে অত্যাচার নির্যাতন করতে গিয়ে সারা বাংলাদেশে বিএনপি শুধু এই দখলবাজি, এই এমন আওয়ামী লীগের উপরে হামলা মামলা তার দিকে তার খেয়াল ছিল, যার জন্য সারা বাংলাদেশে প্রতি গ্রামে গঞ্জে মহানগরে সব জায়গায় বিএনপির এমন বদনাম হয়েছে যে সারা বাংলাদেশের মানুষ এতটুকু বুঝেছে যে বিএনপি ক্ষমতায় আসলে সারা বাংলাদেশে এভাবেই অত্যাচার নির্যাতন তারা চালিয়ে যাবে। আর ওদিকে জামাত ইসলাম করেছে কি, সারা বাংলাদেশের প্রশাসনে, রাষ্ট্রীয় প্রশাসনে, বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে তারা তাদের মতবাদের লোক যারা শিবির থেকে উঠে এসেছে তাদেরকে কলেজের প্রিন্সিপাল বানিয়েছে, বিশ্ববিদ্যালয়ের ভিসি বানিয়েছে। আপনারা একটু খেয়াল করুন, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শোচনীয়ভাবে ছাত্রদল হেরেছে। ছাত্রদল হারা মানে বিএনপি হেরেছে। এবং রাজশাহী, চট্টগ্রাম এখানে তো গো হারা হারবে। এবং এরপরে আমরা দেখেছি যে ঢাকা কলেজেও নির্বাচন করার জন্য বিভিন্ন সারা বাংলাদেশে সরকারি কলেজগুলোর মধ্যে নির্বাচন, ছাত্র সংসদ নির্বাচনের জন্য তারা এগিয়ে যাচ্ছে। এই কলেজ সারা বাংলাদেশের কলেজ ভার্সিটির মধ্যে একবার 100%, 100-র মধ্যে 90টির মধ্যেই শিবির বিজয়ী হবে। তারা এখন জামাতে ইসলাম বুঝেছে, আপনারা দেখেছেন জামাতে ইসলাম সামনে নির্বাচনে যাবে না। তারা চারটি দাবি দিয়েছে। এই চারটি দাবি যদি গ্রহণ করা না হয় তাহলে তারা কিন্তু নির্বাচনে যাবে না। এখন বিএনপি এমন একটি ফাটাবাসে পড়বে যে সারা বাংলাদেশে যে কলেজ ইউনিভার্সিটিগুলোর মধ্যে যে শিবির বিজয়ী হওয়ার পর সারা বাংলাদেশে এমন আন্দোলন স্ফুলিঙ্গ করবে বিএনপি, এমন একটা অবস্থা সৃষ্টি হবে, বিএনপির আওয়ামী লীগকে নিয়ে আন্দোলন করা ছাড়া তাদের আর কোনো পথ থাকবে না। তাই আগামীতে যখনই নির্বাচন হবে, আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করা সম্ভব না। আর যখনই হবে তখনই যদি আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন হয়, এই নির্বাচন 6 মাসও টিকবে না।
জামাতে ইসলাম সরকার গঠন করবে, বিএনপি বিরোধী দলে থাকবে। 6 মাসের মধ্যে এই সংসদ ভেঙে আবার যখন নির্বাচন হবে, তখন সারা বাংলাদেশের মানুষ আওয়ামী লীগকে চাইবে, বলবে আগেই ভালো ছিলাম। আওয়ামী লীগ আবার ক্ষমতা, নির্বাচনে ক্ষমতা আসবে এবং ভারতের বিজেপির মতো জামাতে ইসলাম বিরোধী দলে থাকবে এবং বিএনপি এই দলটি ইতিহাসের আস্তাকুঁড়ে যেই মুসলিম লীগের মতো তারা হারিয়ে যাবে, এমন একটা অবস্থা সৃষ্টি করবে। বিএনপি তাদের নিজেদের তাদের পাতা ফাঁদে তারা পা দিয়েছে, তারা এই দলটি নিঃশেষ হয়ে যাবে বলে আমার বিশ্বাস। এখনও আপনারা দেখেছেন বিএনপি তাদের তৃণমূলের কর্মীরা এখনও আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘরে হামলা করতেছে, মবজাস্টিস করছে। তাই এখনও তাদেরকে সতর্ক না হলে তারা ইতিহাসের আস্তাকুঁড়ে যাবে বলে আমার বিশ্বাস। এ কথা বলে আমার কথা এখানে শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।